জান, বলো তো আমি কে?
আমার বাবুটা।
ওরে আমার সোনা।
যাও, আমি তোমার সাথে কথা বলবো না। তোমার আসতে এতক্ষণ সময় লাগে? আমি অনেকক্ষণ ধরে বসে আছি এখানে একা একা।
আরে জান, তোমার জন্য একটা গিফট কিনতে গিয়ে একটু দেরি হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ, তোমার জন্য একটা গিফট কিনছি আমি।
আমাকে দেখাও তো গিফটে কি গিফট আনছো আমার জন্য।
তুমি চোখটা বন্ধ করো।
আচ্ছা, আমি বন্ধ করতেছি। না, চোখ বন্ধ করছি।
এবার হাতটা সামনে বাড়াও। এই যে তোমার জন্য আইফোন।
উমা, আইফোন আমার জন্য আনছো তুমি?
হ্যাঁ।
আমার বাবুটে সুন্দর ফোনটা তো অনেক সুন্দর।
ঠিক তোমার মতন।
যাও দুষ্টু কোথাকার। জান, আমার না, আমার বাবা আমাকে বিয়ে ঠিক করছে বুঝছো, তুমি চালু করে আমাকে বিয়ে করো, তা না হলে আমাকে তুমি পাইবে না, সারা জীবন তোমার কষ্ট পাইতে হবে। আমাকে কিন্তু অন্য জায়গায় বিয়ে দিবে আমার বাবা।
জান, এখন আমি বেকার, আমার চাকরি বাকরি কোনো কিচ্ছু নাই। তুমি আর কয়েকটা দিন ধৈর্য ধরো, আর কয়েকদিন পর আমি তোমাকে ঠিকই বিয়ে করবো যখন আমার চাকরি বাকরি হয়ে যাবে।
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি বুঝছো, এখন আমার আব্বা আমাকে বিয়ে দিবে অন্য জায়গায়, তুমি চালু করে চাকরি নাও, তা না হলে আমাকে অন্য জায়গায় বিয়ে দিবে। আর জান, আমি এখন আসি বুঝছো, আমার বাবা নাহলে আমাকে বাসা গেলে বোকা দিবে। আমি এখন যাই জান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালোভাবে যেও।
আজকের মতো গুড বাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
না, আমার জানকে পেতে হলে আমার যে ক্রমে হোক একটা চাকরি ম্যানেজ করতেই হবে। তাই যেমনি হোক চাকরি ম্যানেজ করি।
জান, আমাকে তুমি কতটুকু ভালোবাসো?
তোমাকে আমি অনেক জান প্রাণ দিয়ে ভালোবাসি, বুঝছো?
আমার জন্য তুমি কি করতে পারবা?
তোমার জন্য আমি সব করতে পারবো, সব।
সত্যি?
সত্যি বলছি।
জান, আমার না অনেক অভাব বুঝছো, টাকা পয়সা লাগবে বুঝছো, টাকা পয়সা দিতে পারবো আমার?
আরে কি বলো, তোমাকে আমি এত ভালোবাসি আর তোমার টাকা চাইতেছো আমার কাছ থেকে।
সত্যি আমার 500 টাকা লাগবে, আমাকে দাও তো টাকা 500 ধার দাও, আমি তোমাকে সামনে মাসে দিয়ে দিব।
নাও, তোমাকে দেওয়া লাগবে না, তোমার এটা দিয়ে দিলাম। তুমি আমার অনেক তোমাকে ভালোবাসি না, তুমি আমার কলজা, আমার কলজার টুকরা।
ধন্যবাদ জান।
তুমি টাকা চাইতেছো, লাগলে আরো কিছু দেবো, সমস্যা নাই।
কিরে, এটা জাহিদের গার্লফ্রেন্ড না? আর এক ছেলের সাথে লুডুর পুডুর করে। দাঁড়াও, যাই বলতেছি আগে।
এ আমার জানটা কত কিউট, দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম। আমি তোমাকে বিয়ে করবো বুঝছো, তুমি আমার 500 টাকা দিছো।
বন্ধু বন্ধু, ওই যে তোর গার্লফ্রেন্ড, ওই গার্লফ্রেন্ড দেখলাম যে বাঁশবাগানে আর এক মেয়ের সাথে বসে প্রেম করতেছে।
হ্যাঁ, কি কস এগুলা?
হ্যাঁ, আমি দেখে আসলাম এখনই। চল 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 দেখি।
চল তো,
ওই দেখ বন্ধু, ওই দেখ, ওই দেখ তোর গার্লফ্রেন্ড, ওই দেখ আরেক ছেলের সাথে প্রেম করতেছে।
ধন্যবাদ।
চল। কি ব্যাপার রিয়া, আমি তোমাকে পাওয়ার জন্য চাকরি বাকরি খুঁজতেছি আর তুমি একটা অন্য ছেলের সাথে তুমি সম্পর্ক করতেছো। আসলে না, তোমাদের মতন মেয়েদের সাথে সম্পর্ক করাটাই ভুল, তোমাদের ক্যারেক্টার ঠিক থাকে না।
জান, তুমি আমাকে ভুল বুঝতেছো, এটা আমার চাচা হয়, আমি এমনিতে গল্প দিচ্ছি আমার চাচার সাথে, আসলে ব্যাপারটা ওইরকম না, বিশ্বাস করো।
তোমার চাচা হয়?
আমার বন্ধু সবকিছু দেখছে, তুমি কার সাথে কথা বলছো। আমার বন্ধু সবকিছু দেখছে, আমার বন্ধু আমার সবকিছু বলছে।
জান, তুমি বিশ্বাস করো, তোমার বন্ধু ভুল দেখছে। আসলে আমি প্রেম করি না, আমার চাচা হয়, তুমি বিশ্বাস করো।
তুমি চুপ করো, তোমাকে তো বিয়ে করা দূরের কথা, তোমার মুখটাও আমি দেখতে চাই না।
কি, আমি তোমার চাচা লাগি? তুমি এটা কি বললা? ছি, তোমার মতো মেয়ের সাথে প্রেম করাটাই আমার অপরাধ।
হাই হাই, আমি এটা কি করলাম? আমি একটু হারালাম, দুকুলো হারালাম। আহা, আমার মতো তোমরা কেউ করেন না বোনেরা।